সকাল, আমি বর্ণনা, বর্ণনার লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলা মায়ের হাতে তৈরি এক কাপ চা দিয়ে সকালটা স্টার্ট হয়ে গেল আমার। আর এখানে মা বিস্কুটটাও দিয়ে দিল। আমি ফার্স্টে বলেছিলাম মা আমি বিস্কুট খাবো না, তো মা জোর করেই দিল। যাই হোক, কী কী দুপুরে রান্না হবে সেগুলো তোমাদের দেখিয়ে নিই। এই যে এখানে আলু কাটা রয়েছে, এখানে আদা টমেটো কাটা রয়েছে, আর এখানে হচ্ছে চিকেন স্টুয়ের সমস্ত সবজিপাতি কাটা আছে। আর এই যে ছোটো ছোটো করে আলু দেখছো, এটা আমার ফেভারিট একটা জিনিসের জন্য আলু কাটা আছে। তো সেটা কি দেখাচ্ছি, এই দেখো, এই যে গুগলি। অনেকে গুগলি বলো, অনেকে গেরি বলো, তো আমাদের এখানে মোটামুটি গেরি বলে, তো অনেকে আবার গুগলিও বলে, তো গুগলিই বলি। তো এই গুগলিটা হচ্ছে খেতে আমি খুব ভালোবাসি। তো দিদা আজকে তুলে নিয়ে এসেছে। আর এই যে এখানে হচ্ছে মেয়েদের, বাপির আর বোনের জন্য একটু চিকেন স্টু হবে, তো সেই চিকেন স্টুয়ের জন্যই নুন হলুদটা চিকেনে মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে যে চিকেনটা রয়েছে এটা আমাদের হচ্ছে একটুখানি চিকেনের তরকারি মানে ওই আলু দিয়ে ঝোল টাইপের করব, তো সেইটা এখানে রয়েছে। আর চলো তারপরে তোমাদের একটা ভালো খাবার দেখাই। <laughs> সেটা হচ্ছে অনেকে হয়তো বলবে ভালো খাবার এটা এটা বিরিয়ানি ফিরিয়ানি দেখাবে ভাববে, কিন্তু সেটা না, আমার কাছে এইটাই ভালো খাবার। আর গরমকালে খুব তৃপ্তিকর খাবার সেটা হচ্ছে পান্তা ভাত। আর যখনই আমি বাড়ি আসি তখনই আমি পান্তা ভাত খাই। আর আমার সত্যি কথা বলবো, পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। আর মাকে বলাই থাকে যে মা আমি গেলে একটুখানি ভাতটা বেশি করে নিও, আমার পান্তা ভাত খাবো। আর অনেকেই হয়তো কমেন্ট করবে যে তোমাকে কি শ্বশুরবাড়িতে পান্তা ভাত দেয় না খেতে? দেখো দেয়, কিন্তু নিজের বাড়িতে বেশ দুরকম চানাচুর, পেঁয়াজ এইসবের সাথে আমতেলের সাথে খাওয়ার মজাটাই আলাদা। আর ওখানে কি বলতো সবটা নিজেকে করতে হয়। এখানেও বেশ কিছু কাজ আমি নিজেই করি, তো তাহলেও ওখানেও একটু কাজটা বেশি নিজেকে করতে হয়, মেয়েকে পুরোটা সামলাতে হয়। যেমন এখানে এলে একটু শিফট হয়ে যায় আমার মেয়েকে সামলানোটা, একটু বুকু দেখে, তো সেই জন্য হচ্ছে এখানে একটু রিল্যাক্সভাবে খাওয়াটা যায়। আর ওখানে হচ্ছে খাই কোনো রকমে খাওয়ার মতো করেই খাই আর কি। তো মিথ্যা কথা বলবো না, আমার শ্বশুরবাড়িতে সবাই আমার খাওয়ার প্রতি যত্ন নেয়, কারণ আমি খুব কম খাই। আর সেটা তোমরা আমার ব্লগ যারা দেখো রেগুলার তারা জানোই আমার খাওয়ার পরিমাণটা খুবই কম। তো বাড়িতে শ্বশুরবাড়িতে এর জন্য আমি অনেকটাই বকা খাই যে একটু খাবার বাড়াতে পারো না, এত কাজ করতে হয় বা এইসব শুনতে হয়। কিন্তু আমি তাও মানে খাবার দাবার একটু কম দামি খাই। তো যাই হোক, আর এই গালটা হচ্ছে সেরা, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা চানাচুরের সাথে মানে পান্তা ভাতটা খুব ভালো লাগে। তো এই চানাচুর টানাচুরগুলো বেশি আমি খুব একটা খাই না শ্বশুরবাড়িতে, কারণ ওখানে বাবা একটু রাগ হয়। খাবার দাবার কী বলো তো, মানে কিরম রাগ করে যে ওই সব খাবার দাবার খেলে একটুখানি শরীরটা যদি খারাপ হয়ে যায় তাই জন্য। আর দেখো এখানে চিকেন স্টু, গেরির তরকারি আর হচ্ছে আমাদের চিকেন সব রেডি। আর এই যে এখানে হচ্ছে একটু দিদার জন্য আলাদা তুলে রেখেছি। আর এই যে এখানে আমাদের এখনও চিকেনটা ফুটছে।
মানে একদম পুরো শেষ অবস্থায়। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। আর এই চিকেন স্টুর তরকারিটা মানে খেতে খুব সুন্দর হয়েছিল। এটা আমি দুপুরে করে নিয়েছিলাম সব টাইম, কিন্তু আমি বিশেষ করে আমি একা চিকেনটা খেয়েছিলাম রাত্রিরে, আমি দুপুরে খাইনি। আমি গুগলির তরকারিটাও রাত্রিরে খেয়েছি, দুপুরে খাইনি। আসলে কি বলতো, রান্না করেছিলাম, দিয়ে করা টরার পর মেয়েকে খাইয়েছি, খাওয়া দাওয়ার পরে আমি খাবো, তখন মা বললো মানু একটা কাজ কর না, তুই আর এখানে খাস না, আমার সাথে ঠাকুরতলায় খেতে যাবে, আমি একা একা খেতে যাবো। আর তাছাড়া মেয়েও মাকে ছাড়তে চাইছিল না, তো তাই জন্য আমি আর মা চলে গিয়েছিলাম ঠাকুরতলায় খেতে। যেহেতু নিরামিষ, ঠাকুরতলায় খাবার দাবার তো নিরামিষ খেতে হয়, তাই জন্য আজকে কী কী ছিল বলি, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর এখানে হচ্ছে একটু পটল কুমড়ো ভেজে দিয়েছিল, আর একটা থোড়ের তরকারি ছিল। তো সেই সব খাওয়া দাওয়া করে এসে এই যে মায়ের আমের আচারের জার থেকে একটা আচারের টুকরো নিয়ে বসেছি, আর মা এখানে কটা কালো জাম আর পেয়ারা দিয়েছে খেতে। কালো জামগুলো খেতে কিন্তু খুব সুন্দর ছিল, মানে মিষ্টি মিষ্টি ছিল। আর এই দেখো তারপরেই খেতে খেতে এই যে এখানে ফ্রিজ ইনস্টলেশন করতে চলে এসেছিলো। আর আমাদের সিঙ্গেল ডোর ফ্রিজ ছিল একটা, তো ডবল ডোরের এলজির একটা ফ্রিজ নেওয়া হয়েছে। আর এখানে এই ফ্রিজটা না কনভার্টেবল, ফ্রিজারটাকে ফ্রিজ করা যায়, তো সেই জন্য এখানে এই ফাংশানটাকে বোঝাচ্ছিল। তো আর বুকু মন দিয়ে বুঝছিল যাতে ভবিষ্যতে ওর কোনো রকম কোনো অসুবিধা না হয়, আর কারণ ওই থাকবে, এবার মাকে তো ওকেই বোঝাতে হবে। তো তাই জন্য ও হচ্ছে সম্পূর্ণটা লোকটার কাছ থেকে ভালো মতো করে বুঝে নিচ্ছিল। তো আর লোকটাকে আমি বলছিলাম যে এই যদি ধরো ফ্রিজটা করে নিলাম, তো ফ্রিজারটা ধরো করলাম না, বা ফ্রিজারটা করা থাকলো ফ্রিজটা করলাম না, বললো বেশিক্ষণ করবেন না, তাহলে ওই বরফটা গলে গেলে আবার বরফ হতে একটু সময় নেবে, এই আর কি, এইসব বললো। আর বললো বডিটা হিট হচ্ছে কি না দেখতে, তো আমরাও দেখলাম হ্যাঁ বডিটা হিট হচ্ছে, তো ও দেখলো। তো তারপরে আমি আর বুকু রেডি হয়ে গেলাম। আর এত বীভৎস গরম না, আমরা আর পারছিলাম না। আমি আর বুকু বেরিয়ে গেলাম, যেহেতু পরের দিন ষষ্ঠী ছিল, তো ষষ্ঠীর বাজার করতে, কারণ মা পক্ষে তো যাওয়া সম্ভব না, সারাদিন ধরো উপোস করে আগের দিনকে, তারপরে আজকে ওইখানে খাওয়া দাওয়া করেছে, তো তাই জন্য মায়ের কাছে মেয়েকে রেখে আমি আর বুকু চললাম এখন বাগনান যাচ্ছি। বাগনানে কয়েকটা জিনিস কেনার আছে, তো সেগুলোই আমরা দুজনে টুকটাক কিনবো, আর দেখি দুবোনে একটু কোথাও যদি বাগনানে এদিক ওদিক টুকটাক ঘুরে নেবো, নিয়ে যা কেনাকাটা করার ফর্দ দিয়েছে তো সেটা কিনে নিয়ে আসতে হবে আর কি। মা একটা লিস্ট, বড় সড়ো লিস্ট করে দিয়েছে আমাদের দু বোনকে দিয়ে বলেছে যে এবার তোরা যা, লিস্ট ধরিয়ে টাকা ধরিয়ে বলেছে এবার দুজনে যা, গিয়ে জিনিসগুলো কিনে নিয়ে আয়। এই গরমের মধ্যে বলো তো। তবে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে স্মার্ট পয়েন্টে পুরোটাই এসি ছিল, বেশ খানিকক্ষণ স্মার্ট পয়েন্টে এদিক ওদিক ঘুরিয়ে নিয়েছি।
এসিটার হাওয়া খেয়ে নিয়েছি ভালো মতো করে, দিয়ে তারপরে আবার বেরিয়ে আবার তো যেতে হবে বলো, এতটা রাস্তা। তো যাই হোক, এখানে মা তো বলেছে বাসন মাজার সাবান নিতে, কাপড় কাচার সাবান নিতে, বাপির কর্নফ্লেক্স নিতে, মানে অজস্র জিনিসপত্র। তারপরে আবার কয়েকটা জিনিস নিচ্ছিলাম। তো মেয়ের জন্য একটু চকোস দেখছিলাম, তারপর দেখলাম দূর এই চকোসগুলো নেওয়ার থেকে না নেওয়াই ভালো, ওর তো বড় প্যাকেট থাকে বাড়িতে, তাই জন্য। তারপরে এই যে চিজের একটা প্যাকেট নিলাম। তো এখানে বুকু আর আমি একটু গল্পও করলাম। তারপরে আবার একটা টোটো ধরলাম, ওখান থেকে নিয়ে গেলাম হচ্ছে শীতলায়, শীতলা থেকে মিষ্টি কেনার জন্যে। তো দু বোনে গিয়ে মিষ্টি চুজ করছিলাম। তো এই মিষ্টি চুজ করার সময় দু বোনের মধ্যে একটু ঝামেলা লেগে গিয়েছিলো, কারণ আমি একটা <laughs> মিষ্টি চয়েস করেছিলাম যেটা, সেটা নাকি বুকু আগেই খেয়েছে, সেটা একটা গোলাপ সেন্ট ছিল। তো তাও আমি একটা নিয়েছিলাম, সত্যি বাড়িতে এসে দেখলাম ও ঠিকই বলেছে, ওটাই গোলাপ সেন্ট ছিল। আর কোনো সেন্টেড টাইপের কোনো মিষ্টি আমি ঠিক খেতে পারি না। তো যাওয়া ওই জিনিস সন্দেশটা এত সুন্দর দেখতে, মনে হয়েছিল যে ভালো হবে খেতে। তো আমি একটুখানি খাওয়ার পরে বাপিকে দিয়ে দিয়েছিলাম, বাপি খেয়েছিল। আর মিষ্টি কেনা হয়ে গেছে, এবার দুজনে দু বোনে একটুখানি মুখও দেখিয়ে দিলাম যে আমরা কিনতে এসেছি প্রমাণ। তো যাই হোক, তো চলো এবার যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে আবার একটা টোটো ধরেছি, কারণ হাতে প্রচুর জিনিসপত্র ছিল, তোমাদের তো বললামই কিছু কিছু লিস্ট বলেছি, তো তারপরেও প্রায় 10-12খানা জিনিস ছিল ওর পরেও। তারপর আবার মিষ্টি দই সমস্ত কিছু। তো চলো, এই যে আমাদের অবস্থা দেখেছো, ব্যাগপত্র নিয়ে একদম দুটো কোলে ব্যাগপত্র ভর্তি দুজনে। তো এবার একটা অটো পেয়েছি, অটো নিয়ে এবার চললুম বাড়ি। তো এই দেখো, আর অটোটায় একটা লাইট জ্বলছিল বলে আমরা আবার একটুখানি দু বোনে বদমাইশি করে একটুখানি ভিডিও করলাম। তো চলো এবার বাড়ি ফিরি। আর এখানে তো এই মানে কি বলবো, এখানে এই বাগনান থেকে কল্যাণপুর অবধি আসতে আমার কোমরের সব হাড়গুলো মনে হচ্ছিলো যেন নড়ে গেল, বা সেই ঝনঝনে টাইপের আমার শরীরের অবস্থা হয়ে গেল। এতগুলো বাম্পার, মানে বাম্পারের তো ছড়াছড়ি এখানে, মনে হচ্ছিলো সেই জিনিসপত্রের মেলা বসে না, এই রাস্তাটায় মনে হচ্ছিলো বাম্পারের মেলা বসেছে। তো এই কথাটা বলতে বুকু আমাকে বলল যে তুই তো এক দুদিন হচ্ছে এইখানে যাস, মানে এই রাস্তা দিয়ে যাচ্ছিস, আর আমরা তো রেগুলার যাই, আমাদের অবস্থাটা একবার চিন্তা কর। এই যে বাম্পারগুলো দিয়েছে, তো জানি না কার কতটা সুবিধা বা কতটা কি হচ্ছে, তবে আমার নিজস্ব ধারণা যদি বলো তাহলে সত্যি কিন্তু খুবই অসুবিধা হয়। এতে গাড়িরও ক্ষতি হয় যেমন, তেমন মানুষজনেরও ক্ষতি হচ্ছে। কিছু অসুস্থ মানুষজনের এই রাস্তা দিয়ে যাওয়াতে খুবই কষ্ট হয়। তো যাই হোক, আমি অনেক রকমভাবে হয়তো বলে ফেললাম, বেশ কিছু মানুষের হয়তো ইমোশনাল কথাবার্তা বলে ফেললাম, তো বাদ দিই। এখন যে কাজটা করছি সেটাই বলি, সেটা হচ্ছে যে মিষ্টিগুলোকে আমি এখন ফ্রিজে তুলে রাখছি। আর এখানে হচ্ছে রাবড়ি, দই, তারপর 5 রকমের মিষ্টি আর রসগোল্লা আনা হয়েছিল, আর একটু পনিরও নিয়ে এসেছিলাম। তো এগুলোকে আগে ফ্রিজে তুলি।
আর তোমরা ঝটপট করে কমেন্ট করে বলো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, কথা হবে আবার একটা নেক্সট ব্লগে।